আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো গার্মেন্টস ইন্ডাস্ট্রির অদৃশ্য নায়ক ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। এটা প্রোডাক্ট কোয়ালিটি, প্রোডাক্ট এফিসিয়েন্সি এবং গার্মেন্টস ইন্ডাস্ট্রির টোটাল খরচটাকে কমিয়ে অন টাইম ডেলিভারির ক্ষেত্রে এটা খুবই অ্যাক্টিভ কাজ করে। বর্তমান আরএমজি সেক্টরের জিজ্ঞাসায় যে প্রধান বিষয়গুলো আসে সেটা হলো লিড টাইম, উৎপাদন খরচ এবং শ্রমিকের কর্মদক্ষতা এবং অন টাইম ডেলিভারি। তো এই সংকটে লুকিয়ে আছে সম্ভাবনা। আমরা যদি প্রপার প্রোডাক্ট প্ল্যানিং এবং প্রোডাক্ট এফিসিয়েন্সি এবং লিন প্রিন্সিপাল অ্যাপ্লাই করতে পারি, তাহলে আমাদের প্রোডাক্টের মুনাফা এবং লিড টাইম এবং সবগুলোকেই আমরা ওভারকাম করতে পারবো। আমি গত 14 বছরে বাংলাদেশের শীর্ষ প্রতিষ্ঠানগুলোতে I lead দিয়েছি এবং আমি দেখেছি এখানে প্রপার লিন কালচার এবং তার কর্মদক্ষতা ছাড়া টোটাল প্রোডাক্টের প্রাইস এবং লিড টাইমের উপরে বিশাল একটা ইম্প্যাক্ট হয়। আমরা চাইলেই এটাকে ইমপ্রুভ করতে পারি শুধুমাত্র আমাদের ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং টুলস অ্যাপ্লাই করে। IE Mastery কোর্সে যা যা শিখবেন: Introduction to Industrial Engineering, work study, work measurement, line balancing, lean manufacturing tools, KPI development and performance monitoring, production planning, problem solving and continuous improvement. তাই দেরি না করে আজই জয়েন করুন IE Mastering টুলসে এবং আপনার কেরিয়ার কিনে যান নেক্সট লেভেলে।